লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে পতাকা আছে আসম আব্দুল রহম আর এইদিকে দেখেন পল্টনময় ময়দানে হাজারো লোকের সামনে সেই পতাকা ওনার হাতে বহন করছে সেই পতাকায় পরবর্তী পর্যায়ে আমরা মুক্তিযুদ্ধের সময় আমরা বহন করে চলেছি অবধি সেই জাতীয় পতাকা কিছুটা পরিবর্তিত রূপে আমরা কিন্তু ধারণ করছি এই ইতিহাসের পটভূমিকে দাঁড়িয়ে ইনুস সাহেব আপনি বন্যবাসের মাথায় আগে বলতাম পথ হারিয়েছেন এখন দেখি আপনি ছন্দ হারিয়েছেন যারা ছন্দ হারায় তাদের দিয়ে কোনো অনুষ্ঠান করা যায় না আপনি যত শিল্পী তুলবেন তার সুরের মধ্যে যদি ছন্দ না থাকে ফল খালিয়ে হয়ে যাবে সুতরাং আপনি এখন যে পর্যায়ে নিয়ে গেছেন গত দুই তিন দিনে আমার তো মনে হয় আপনাকে ক্ষমতার থেকে জন্য জনগণ আবার রাস্তায় নামবে মহাবিপদের মধ্যে আপনিও আছেন আমাদেরকেও ফেলে দিয়েছেন এত কথা কিসের অনেক সময় আপনাকে দেওয়া হয়েছে অনেক আন্তরিকতা নিয়ে আমরা সবাই মিলে একসাথে মাসের পর মাস আপনাকে সহযোগিতা করে আপনার তো কোনো দল নাই আপনার কোনো সমাপ্ত পুষ্টি নাই আপনি নিজে নিজে বলেছেন এই যুবকরা যারা আন্দোলনের সামনের কাতারে ছিল আত্মা উঠে দিয়েছে তারাই আপনাকে ক্ষমতা বসিয়েছে খুব ভালো ওই পর্যন্ত চাকাচ্ছে তারপরে আপনি একটা করতে দিলেন এনসিপি আমি বলি এটা কি ন্যাশনাল চিলড্রেন্স পার্টি বেসলাইন বিল্লেন পাকে বক্তব্য শুনছেন কয় কিনারে নাইন ফ্যাক্টর এখানে আপনাদের হয়েছে কি রে ভাই বাংলাদেশের ইতিহাস আপনারা জানেন না লেখাপড়া করেন নাই পাকিস্তান আন্দোলন থেকে শুরু করে বাংলা ভাষা আন্দোলনে যারা ছিল আপনাদের মতে এত লাভালাফি যুদ্ধ করে নাই বাংলা ভাষা আন্দোলনে যারা নেতৃত্ব তারা ডাংদার পেখাই চলে গেছে পরবর্তীতে করতে অনেক বিখ্যাত কা লোকজন ছিল গগন ক্ষমতা গণতান্ত্রিক চাই নাই 65 শিক্ষা আন্দোলনে যারা ছিল তারো আটা হতে দিয়েছে পরে শিক্ষা স্কুল তরে ব্যক্তি বিশ্ববিদ্যালয় থেকে যোন শতকে গণতন্ত্র আমরা চিন았 অনেকে এখানে ছিল লাইভে আছেন আন্দোলন করার পরে আমরা

আপনারা যারা যুবক তারা নব্বই আন্দোলন দেখেছেন সেখানেও একই অবস্থা ছিল আজকে আপনারা এইসব নতুন নতুন থিওরি আমাদের সামনে হাজির করতেন দেশের সবচেয়ে পুরানো দলগুলোকে নিয়ে অশ্রাব্য ভাষায় আপনারা কথা বলতে বলছেন কি হয়েছে আপনাদের এত শক্তি কোথায় পেয়েছেন আপনারা কি চান এই দেশটাকে নিয়ে আবার সঙ্গে নিয়েছেন কয়েকটি ইসলামিক দল সকালে এক কথা বলে দুপুরে এক কথা বলে সন্ধ্যায় এক কথা বলে ভাই ভাই আপনারা তো পাকিস্তান চান নাই আপনারা পাকিস্তানের বিরোধিতা করেছেন একত্তরের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানের সাথে হাত মিলিয়ে তিরিশ লক্ষ লক্ষ হত্যা করেছেন আলবদর আসাম রাজাকার মাঠে নামিয়ে আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করেছেন আপনাদের বিচার এখনো শেষ হয় নাই নাপসিদের বিচার এখনো চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখনো চালু আছে জনগণের বিরুদ্ধে দাঁড়ালে আপনাদের তো আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের সম্মুখীন হতে হবে শেখ হাসিনার বিচার হবে বেশিরভাগের বিচার হবে আওয়ামী লীগের অপকর্ম দুষ্কর্ম সব বিচার হবে ইনু সাহেব আপনি মনে করবেন না আপনি এবং আপনার পরিষদটাকে অপকর্ম করে যাচ্ছে এইটাও বিচারের বাইরে থাকবে না সুতরাং সম্মানজনক পাবে। সুন্দর সুষ্ঠ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে যত দ্রুত আপনি বিদায় হবেন দেশে রাটার প্রতি মানুষ মুক্তি পাবে আমাদের জন আকাঙ্ক্ষা যেটা সৃষ্টি হয়েছে চুয়ান্ন বছরের যে চেয়ার চিকিৎসা ফখরুল সহ যারা মাসের পর মাস মেরামত করেছে পুলিশের হাতে হেরাসটা হয়েছে লক্ষ লক্ষ নেতা কর্মীরা তারা সেই নির্যাতনের কথা এখনো ভুলে নাই আজকে আপনি যত করবেন যতই সমসা করবেন প্রতারণা করবেন প্রতারণা রাষ্ট্রে নিয়েছেন আর মাঠে নামিয়েছেন কয়েকটি দলকে আমি মনে করি এই জন্য স্যার আপনি যদি সঠিক পথে না থাকেন বাংলাদেশকে অগ্রসর করে নিয়ে যাওয়ার যে দায়িত্ব আপনি নিয়েছেন সেখান থেকে যদি বিচ্ছুতি ঘটে আগামী দিনে বাংলাদেশের বিপর্যয়ের জন্য সমস্ত কায়দার চিত্ত আপনাকে নিতে হবে জনগণ আপনাদেরকেও ক্ষমা করবে না এই